আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি একদম ঘরোয়া কিন্তু একটু মজার একটা রেসিপি, আলু ভেজে ব্রয়লার মুরগির মাংস রান্না করা। ঘরের সহজ উপকরণ দিয়ে ঝটপট কিন্তু দারুণ স্বাদে তৈরি করা তৈরি ওই রান্নাটা দুপুরের বা রাতের যে কোনো মিলেই জমে যাবে একদম। তোমরা যারা আলু আর মুরগির ভক্ত কিন্তু তারা কিন্তু ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, কারণ টিপস এবং ট্রিক্স বলবো। চলো তাহলে শুরু করা যাক আমার আজকের রান্না, মজাদার রান্না আলু ভেজে ব্রয়লার মুরগি। আলুর মচমচে স্বাদ আর মুরগির নরম ঝাল মশলায় ফ্লেভার একসাথে, বাহ, এক কথায় অসাধারণ। চলো তাহলে দেখি কিভাবে আমি রান্না করি ওই গরু আর সুগন্ধি আর মুখে লেগে থাকার মতো রেসিপিটা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ মাঝে মাঝে এমন টিপস বলবো যা রান্নাঘরকে করবে আরও মজাদার, রান্নাটাকে করবে আরও মজাদার। এই যে দেখতেই তো পাচ্ছ আমি ব্রয়লার মুরগিটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর যতটুকু রান্না করব ততটুকু নিয়ে নিয়েছি, আর এখানে আলুগুলো কেটে নিয়েছি। এখন আলুর মধ্যে দিয়ে দিলাম মরিচ, লবণ, হলুদ, এবং মাংসের মধ্যেও দিয়ে দিলাম মরিচ, লবণ, হলুদ, সবগুলো দিয়ে এখন আমি ঝাঁকা নাকা করে ভালো করে মেখে নেব। আলুও মেখে নেব, নিয়ে আমি আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব, যদি তোমাদের হাতে সময় থাকে। আর যদি না থাকে তাহলে কিছু করার নাই। এই যে আমি ভালো করে মেখে নিচ্ছি, আলুগুলা কেটে ধুয়ে তারপর পানি নিংড়ে এখন আমি মশলা দিয়ে দিচ্ছি। আর ব্রয়লার মুরগির মাংস রান্না করার জন্য যতটুকু মশলা লাগবে আমি মশলাটাও নিয়ে নিয়েছি। ধনিয়ার গুঁড়া নিয়েছি, মরিচ গুঁড়া নিয়েছি, হলুদ গুঁড়া নিয়েছি, জিরা গুঁড়া নিয়েছি, এমনকি গরম মশলা নিয়েছি। আমি আস্ত গরম মশলা ব্যবহার করি না। তারপরে এখানে নিয়েছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি বাটা মশলা, পেঁয়াজ বাটা অল্প একটু, আর মরিচ রসুন বাটা, আর হচ্ছে আদা বাটা। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে আলুগুলো আমি ভেজে নেব, খুব ভালো করে আলুগুলো ভেজে নেব, মাংসগুলো আমি ভেজে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কিভাবে ভেজে ভুজে মাংসটা রান্না করতেছি। রান্না এত বেশি মজার একটা রেসিপি, যারা ব্রয়লার খেতে পছন্দ করেন না, আজকে আমার রান্না দেখে কালকে ট্রাই করবে তোমরা, দেখবে এত মজার রেসিপি হয়, আর ব্রয়লার বলে কিছুই বোঝা যায় না, এত মজার টেস্টি। তো আমার হচ্ছে আলুগুলো ভেজে নিয়েছি, এবার আমি মুরগির পিসগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভালো করে ভেজে নেব মুরগির মুরগির মাংসগুলোও। মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস যদি রান্না ভেজে রান্না করা যা হয় তাহলে আর ব্রয়লারের মুরগির যে একটা গন্ধ থাকে, বাজে স্মেল থাকে, সেটা চলে যায়, সেটা আর থাকে না। তোমরা একবার ট্রাই করবে যদি কখনো না খেয়ে থাকো। আর যদি খেয়ে থাকো তাহলে আমার রান্নাটা কেমন হয়েছে তোমরা একটু জানিয়ে দিও। সেখানে আমি কিন্তু এক পিস এক পিস করে সুন্দর করে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম, যাতে ভালো করে ভাজা হয়ে যায়। দেখবে তোমরা আমি খুব ভালো করে ভেজে নেব, তোমরাও ভেজে নেবে। আমরা সাধারণত ব্রয়লার মুরগিটা খেতে একটু অপছন্দ করি, কারণ কারণ এর হচ্ছে একটা বাজে স্মেল আছে। কিন্তু যখন এরকম ভেজে রান্না করা যায় না, তখন ওর বাজে স্মেলটা চলে যায়। এখন আমি মাংসগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলো ভেজে নিয়েছি। আর এখন একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আমি তেল, দিয়ে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। তো এর আগে যে ফ্রাই প্যানে যে তেলটা ছিল সেই তেলটা আবার ইয়ে রান্না করা মুরগি রান্না করার মধ্যে দিয়ে দেবো, কারণ হচ্ছে ওটা যদি থেকে যায় তাহলে পরে ধুয়ে ফেলে দিতে হবে, কিন্তু না, তেলটা ফেলে দেবো না, সব জিনিসের দাম আছে। এখন আমি আরেকটু তেল দিয়ে তারপর আমি কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব যাতে মশলার সাথে এবং মাংসের সাথে মিশে গলে যায়। আর যদি কাঁচা থাকে তাহলে দেখা যাবে মাংসের সাথে সিদ্ধ হয়ে গলে যাবে না, আর পেঁয়াজ আস্তে আস্তে দেখলে পছন্দ হয় না। এবার আমি নেড়ে ছেড়ে ভালো করে সিদ্ধ করে নেব। তো তোমরা দেখতে থাকো আমি কীভাবে রান্না করতেছি আজকের আলু ভেজে দিয়ে ব্রয়লার মুরগির রেসিপিটা। পেঁয়াজগুলোর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায়। কাটা পেঁয়াজ দিয়ে রান্না করতে হলে আগে তেলের মধ্যে পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হয়, হালকা একটু লবণ দিয়ে, যাতে পেঁয়াজ নরম হয়ে যায়। আর হচ্ছে আমি সবসময় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করি, কিন্তু আজকে হয়েছে কি আমার পেঁয়াজ বাটা মশলাটা শেষ হয়ে গেছে, সেজন্য আমি একটু কাটা পেঁয়াজ দিয়ে মশলাটা রান্নাটা করলাম। কিন্তু সাথে একটু পেঁয়াজ বাটা ছিল সেটাও দিয়ে দিলাম, অল্প একটু পেঁয়াজ বাটা ছিল সেটাও দিয়ে দিয়েছি। এবার আমি রসুন বাটা, পেঁয়াজ বাটা এবং হচ্ছে আদা বাটা দিয়ে আমি আমি ভালো করে মশলাটা কষিয়ে নেবো যাতে বাজে স্মেলটা চলে যায় এবং গন্ধটা চলে যায় সেজন্য। এবার আমার ভাজাটা হয়ে গেছে, মশলাটা কষানো কষা হয়ে গেছে, কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম হালকা একটু পানি। এবার আমি শুকনো গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। তো যা যা লাগবে সেটা তো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি, আমি হচ্ছে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া দিয়েছি, আর হচ্ছে গরম মশলার গুঁড়া দিয়েছি, সেটাও আমি ভেজে করেছিলাম। তার স্মেলটা এত বেশি মজার আসে, এরকম তোমরা গরম মশলাটা সবগুলো গরম মশলা একসাথে করে তোমরা ভেজে তারপর গুঁড়া করে রেখে দিবে, তারপর যখন রান্না করবে স্মেলটা এত বেশি আসবে, এত বেশি ভালো লাগবে, রেসিপিটা খুব মজার হয়। এবার দেখো আমি কড়াইটা ডেকে রেখে দিয়েছি মশলাটা কষানোর পর্যন্ত। পাঁচ মিনিট পর ফিরে এসেছি, দেখো কি সুন্দর মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে আর তেলটা ছেড়ে দিয়েছে, তার মানে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন একটু ভালো করে নেড়ে ছেড়ে আমি তারপরে একসাথে মুরগির মাংসও দিয়ে দেবো আর হচ্ছে আলুগুলোও দিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো, আলুগুলো একসাথে দিয়ে দেবো যাতে আলুগুলা একসাথে সিদ্ধ হয়ে যায়। ভেজে নিয়েছি, তা সিদ্ধ তো হয়ে গেছে, পঞ্চাশ পার্সেন্ট আশি পার্সেন্ট তো সিদ্ধ হয়ে গেছে। আর বাদবাকি সিদ্ধ হওয়ার জন্য আমি একসাথেই দিয়ে দিলাম। মাংসও সিদ্ধ করা আছে আর হচ্ছে আলুও তো আমার ভেজে নেওয়া, সবগুলো আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মশলা, মাংস, আলু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো সিদ্ধ হওয়া পর্যন্ত। পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখো মাংস থেকে আলু থেকে পানি ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে দিতে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। নিচে লেগে গেলে কিন্তু আবার স্মেলটা নষ্ট হয়ে যাবে এবং তরকারির স্বাদটা নষ্ট হয়ে যাবে।
পাঁচ মিনিট পর ফিরে এলাম। এখন আমার তরকারির মধ্যে যতটুকু ঝোল লাগবে আমি ততটুকু ঝোল দিয়ে গাঢ় করে জাল দিয়ে নেব। যতটুকু ঝোল লাগবে ততটুকু আমি দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দিয়ে আবার রেখে দেবো। তারপর যতটুকু যখন টকবক করে ফুটে উঠবে আমার তরকারিটা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। রান্না করতেও বেশি একটা সময় লাগে না ব্রয়লার মুরগির মাংস, আর ভেজে নিয়ে রান্না করলে তরকারিটা এত বেশি মজা হয়, তোমরা ট্রাই করবে বাসায়। আর যদি খেয়ে থাকো কখনো তাহলে কেমন লাগছে, আমার ভিডিওটি কেমন হয়েছে তোমরা একটু জানাবে আমাকে। আর এই যে আমি যতটুকু লাগবে আমি পর্যাপ্ত পরিমাণ ঝোল দিয়ে এবার আমি ঢাকনা দিয়ে ডেকে রেখে দেবো টকবক করে ফুটে ওঠা পর্যন্ত। তাহলে বন্ধুরা দেখলে তো একদম সহজ উপকরণে কত সুন্দর আর মজার আলু ভেজে ব্রয়লার মুরগির মাংস রান্না। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে জানিও কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যারা এই কাজটি করে ফেলেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কোনো মজার ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, হাসি খুশি থাকো। আর এই যে আলহামদুলিল্লাহ তরকারিটা হয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, তাই না? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।